হ্যালো সবাইকে নমস্কার, কেমন আছেন? আজকে আমি আপনাদের জন্য দেখাবো চাপিলা মাছ ভুনা। তো চাপিলা মাছকে আজকে আমি ভুনা করেছি। প্রথমে আমি ভুনা করার জন্য পেঁয়াজ কুচিয়ে দিয়েছি আর রসুন বাটা দিয়েছি, কাঁচা মরিচ দিয়েছি। তো এরপরে আমি হলুদ গুঁড়া, তারপর জিরা গুঁড়া, কিছু লবণ, মরিচ গুঁড়া দিয়ে ভালোভাবে নাড়িয়ে, চামচ দিয়ে নাড়িয়ে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ এভাবেই মানে কষিয়ে রান্না করতে থাকবো। তো এরপরে যখন একটু মানে পানি কমে যাবে, তারপরে আমি শুটকিগুলো দিয়ে দিব। শুটকিগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে কিছুক্ষণ রান্না করার জন্য আবার ডেকে দিলাম। তো এই, এই তো আবার ফিরে আসলাম। তো কষানো হয়ে গেছে আমার, এই জন্য আমি পানি দিয়ে দিচ্ছি। তো এরপর আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ডেকে দিব রান্না করার জন্য। এই তো কিছুক্ষণ রান্না করার পরে আমার রান্না হয়ে গেল। আসলে এই শুটকি বোনাটা রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না। তো এরপরে আমি এই যে বাটিতে করে ঢেলে নিচ্ছি। এইটা আমার রান্না আজকের। তো সবাইকে ধন্যবাদ। আমার রান্না কেমন হয়েছে সবাই জানাবেন দয়া করে। তো সবাই ভালো থাকবেন, বাই বাই।